আসসালামু আলাইকুম আপুরা, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি চলে আসছে, প্রিমিয়াম দিল্লি বুটিকস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, আপনারা যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট নিয়ে এগুলো কিন্তু নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু সারা জামা জুড়ে কিন্তু কাজ করা এবং কি ফুললি এমব্রয়ডারি কাজ করা, পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড় যারা চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, একদম বেস্ট কালেকশন দিচ্ছি হোলসেল প্রাইসে। অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু বড় ভিডিওতে প্রাইস বলতে থাকি, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনি বড় ভিডিওতে প্রাইসটা জেনে নিতে পারবেন। ওড়না সহ কিন্তু খুব সুন্দর করে কাজ করা এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা নতুন ডিজাইন, অবশ্যই ডিজাইনগুলো দেখে বেছে নিয়ে নেবেন। গলাটা ফুললি সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু হাতাটা সহ এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো তো ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে প্রিমিয়াম খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এগুলো তো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু নতুন চলে আসছে, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সরাসরি হোম ডেলিভারি। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন, এই এই প্রোডাক্টগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়।